আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কেউ ভালো নেই, কারণ যে পরিমাণ গরম, এই গরমে কেউ আশা করি ভালো থাকার কথা না। তো আমি আসছি আমাদের একটা গাছের মধ্যে বজ্রপাত পড়ে পুরা গাছই চলে গেছে, নষ্ট হয়ে গেছে। একটা নারকেলটার মধ্যে আছে ডাব আর কি, এটা পাড়ার জন্য আসছি। এই যে হচ্ছে গাছের অবস্থা, পুরা গাছ একবারে নষ্ট হয়ে গেছে। তো এটার মধ্যে একটা ডাব আছে, এই ডাবটা এখন পারবো। এটা পারার জন্য এত কষ্ট করে আসছি, এটা কেমনে পারা যায় এটা চিন্তা করতেছি। ও মা, এটা সম্ভব? ও হায় হায়, ডাব তো ফানি সব পড়ে গেছে। কি কেমনে এটা পারা যায় সে চিন্তা করতেছি। যে ফানি পড়ে গেছে সব। এই যে অনেক কষ্ট করে পারলাম। ওহ, এটার মধ্যে অর্ধেক ফানি পড়ে গেছে নিচে। এই যে ওই যে এখানে আমার বাঘ নিয়ে আসতেছে। এই কিল্লাই ওরি। তো আমরা এখন যাই, এটা দিয়ে হবে না, আমাদের অন্য গাছের থেকেও ডাব পারতে হবে। তো চলুন এগুলো পারি। এই যে যে বুদ্ধি নিয়ে আসলাম, এই বুদ্ধি পুরোই ব্যর্থ। বটি বেঁধে নিয়ে আসলাম, বটি পুরো দিয়ে শেষ। কি কুত্তা গরম, অর্ডার কি কুত্তা গরম। এই যে আমরা কাদার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, কি গরম। এসে ধর ড্যামলা ধর, ধর ধর ধর, ধর। উফ, খুবই কষ্ট। বল নাই, বল নাই সাথ। আয়, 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 উড়িয়ে উড়িয়ে উড়িয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুজা।
আমাদের ওই গাছে মাত্র একটি ডাব ছিল, এই জন্য আমরা আমাদের অন্য গাছ থেকে এখন আরো কত ডাব ফেলে নিব। তো আমি কখনো জীবনে নারকেল গাছে উঠি নাই, এটি হচ্ছে আমার ফার্স্ট টাইম। তো সবাই দোয়া করবেন যেন ঠিকমতো নারকেলটা ফাটতে পারি। সবাই আমার জন্য টেনশন করতেছিল নিচে দাঁড়ায় দাঁড়ায় যে আমি কখনো উঠি নাই, এখন কেমনে উঠবো, এই জন্য টেনশন করতেছিল। দেখি পারি কিনা।
টানি ভাঙি গেল বাবুরে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
না পারলে নেমে যান।
মুরগা বুঝি ভাঙে না। আল্লাহ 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 আল্লাহ।
আমার ভিডিওতে সবই আছে।
ইয়া।
অনেকক্ষণ চেষ্টা করার পর আমি সফল হয়েছি। এই গাছ থেকে দুটো নারকেল পারলাম আর আগের গাছ থেকে একটা। তো এখন শুধু খেয়ে দেখা যাক যে পানিটা কেমন মিষ্টি। পানি যদি মিষ্টি হয় তাহলে আমার এত কষ্ট সার্থক হবে। যাই হোক, খেয়ে দেখি পানিটা কেমন। আসলে নোয়াখালীতে এত বেশি গরম পড়তেছে মানে বলার বাইরে, আজকে মেবি 40 ডিগ্রি। তো যাই হোক, পানিটা অনেক মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ খেয়ে অনেক মজা পাইলাম। এটাই ছিল সার্থক আমার জন্য। তো আমার খাওয়া শেষ, এবার বাকি যে দুইটা ছিল এগুলো সবাইকে কেটে দিচ্ছিলাম। আমার মা বলতেছিল যে এই ছোট ডাবের মধ্যে এত পানি আর এই বড়গুলাতে একদমই পানি নেই। তাই আমি বলছিলাম সব ডাব তো আর সমান হয় না, আমাদের এই গাছটা দুর্ভাগ্যবশত বজ্রপাত হয়ে শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমার আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই যদি ব্লগটা ভালো লাগে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আর ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।